নমস্কার সকলকে। আজকের এই ভিডিওতে আমি কথা বলবো একটা অসাধারণ বিষয় নিয়ে, যেটা ভারতের অর্থনীতিতে একটা বিরাট বড় পরিবর্তন আনতে চলেছে। হ্যাঁ, আমি কথা বলছি ইন্ডিয়া ইউরোপ ট্রেড ডিল নিয়ে, যেটাকে বলা হচ্ছে মাদার অফ অল ডিলস। দীর্ঘ আঠেরো বছর পর ভারত ও ইউরোপীয় ইউনিয়নদের মধ্যে মুক্ত বাণিজ্য চুক্তি সম্পন্ন হতে চলেছে।
क्या बात है सर।
দু হাজার সাত সালে এই চুক্তি নিয়ে আলোচনা শুরু হয়েছিল। দীর্ঘ আঠেরো বছর পর দু হাজার ছাব্বিশে এসে এই চুক্তি কার্যকর হতে চলেছে। আজকের এই ভিডিওতে আমরা জানব এই চুক্তির সাতটি গুরুত্বপূর্ণ দিক এবং এই চুক্তির ফলে ভারতের অর্থনীতি এবং আন্তর্জাতিক বাণিজ্যে কি পরিবর্তন হতে চলেছে, এই সবটা নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রথমেই ছোট করে একটু বুঝে নিই যে আসলে এই ট্রেড ডিলটা কি। ভারত ও ইউরোপীয় ইউনিয়নদের মধ্যে একটা বাণিজ্যিক চুক্তি হতে চলেছে, যেটাকেই বলা হচ্ছে FTA. এই চুক্তির ফলে দুই পক্ষের মধ্যে পণ্য এবং সেবা আদান প্রদানের জন্য খুব সুবিধা হবে। ইউরোপীয় ইউনিয়নদের মধ্যে আছে সাতাশটি দেশ, জার্মানি, ইটালি, স্পেন, নেদারল্যান্ড এবং আরও উন্নত দেশ।
Nice.
এই ইউরোপিয়ান ইউনিয়ন হচ্ছে বিশ্বের দ্বিতীয়তম অর্থনীতি এবং ভারতের জন্য দ্বিতীয় বৃহত্তম বাণিজ্যিক অংশীদার। বর্তমান সময়ে ভারত এবং ইউরোপীয় ইউনিয়নের মধ্যে বার্ষিক বাণিজ্যের পরিমাণ হচ্ছে একশো ষাট বিলিয়ন ডলার। এই ট্রেড ডিল সম্পন্ন হওয়ার পর এর পরিমাণ দ্বিগুণেরও বেশি হয়ে যাবে বলে সবাই মনে করছে। এই ডিল নিয়ে আলোচনা শুরু হয় দু হাজার সাত সাল থেকে, কিন্তু দু হাজার তেরো সালে বিভিন্ন কারণে এটা বন্ধ হয়ে যায়। তারপর আবার দু হাজার একুশ সালে আলোচনা শুরু হয়, এই দু হাজার ছাব্বিশে সেটা কার্যকরী হওয়ার পথে। এবার প্রশ্ন হলো, এই ডিলকে কেন মাদার অফ অল ডিলস বলা হচ্ছে? তো চলুন এই চুক্তির গুরুত্বপূর্ণ সাতটা দিক আলোচনা করা যাক। প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক হলো শুল্কমুক্ত বা স্বল্প শুল্কের বাণিজ্যে সুবিধা। প্রায় নব্বই শতাংশেরও বেশি পণ্যে শুল্ক লাগবেই না বা প্রায় কম শুল্কেই বাণিজ্য করতে পারবে। সোজা কথায় যদি বলা হয়, এর মানে হলো যে ভারত থেকে যখন কোনো পণ্য ইউরোপে যাবে বা ইউরোপ থেকে ভারতে আসবে, সেই পণ্যের দাম খুবই কম হবে। ধরুন ইউরোপের কোনো পণ্য ভারতীয় বাজারে যেটা দশ টাকায় আগে বিক্রি হতো, এখন সেটা বিক্রি হবে ছ টাকা বা সাত টাকায়। সেই রকম ভারতেরও কোনো পণ্য ইউরোপীয় বাজারে যেটা যে দশ টাকায় বিক্রি হতো, সেটা সেখানেও বিক্রি হবে ছয় থেকে সাত টাকায়। এর ফলে দুই দেশেরই লাভ হচ্ছে। ভারতীয় পণ্য রপ্তানিকারকরা ইউরোপের বাজারে আরও ভালোভাবে প্রবেশ করতে পারবে, ফলে ইউরোপে যারা ভারতীয় ভক্ত আছে তারা খুব কম দামে জিনিস কিনতে পারবে।
This is business.
এরপর আসি দ্বিতীয় গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। ভারতের শিল্প খাতে বিরাট সুবিধা হতে চলেছে। বছরের পর বছর ভারতের বস্ত্রশিল্প, পোশাক শিল্প, চামড়া শিল্প, রত্ন অলঙ্কার এই সমস্ত শিল্প ইউরোপীয় বাজারে প্রায় দশ শতাংশ শুল্ক দিয়ে ব্যবসা চালিয়ে যাচ্ছিল। এই দশ পার্সেন্ট শুল্কের কারণে ইউরোপীয় বাজারে ভারতীয় পণ্য অনেক বেশি দামে বিক্রি হচ্ছিল, ফলে ইউরোপের বাজারে প্রতিযোগিতায় পিছিয়ে যাচ্ছিল ভারত। এই চুক্তির ফলে ইউরোপীয় বাজারে ভারতীয় পণ্য বিক্রির জন্য আর দশ পার্সেন্ট শুল্ক দিতে হবে না, ফলে জিনিসপত্রের দাম কমে যাবে।
সেই জন্য বিক্রিও ভালো হবে আর বাণিজ্যে সুবিধাও হবে। ভারতে বস্ত্রশিল্পে লাখ লাখ মানুষ কাজ করে। সুরাট, ত্রিপুরা, লুধিয়ানা এই সমস্ত জায়গার অর্থনীতি পুরো বস্ত্রশিল্পের উপর ডিপেন্ড করে। এই চুক্তির ফলে এই সমস্ত জায়গার লক্ষ লক্ষ শ্রমিকদের অনেক সুবিধা হবে, এমনকি যারা ছোট উদ্যোক্তা, মানে কম টাকায় ব্যবসা করতে চাইবে, তাদেরও সুবিধা হবে। চামড়া শিল্পতেও ভারতের অনেক সুবিধা হবে। ভারত কিন্তু বিশ্বের অন্যতম চামড়া রপ্তানিকারক দেশ। কানপুর, কলকাতা, চেন্নাই এই সমস্ত জায়গায় চামড়া শিল্পের গতি আরও বেড়ে যাবে। ভারতের জুতো, ব্যাগ, বেল্ট এই সমস্ত জিনিস ইউরোপীয় বাজারে আরও বেশি পরিমাণে প্রবেশ করবে। এরপর আসি তৃতীয় বিষয়ে। এই চুক্তি কিন্তু একতরফা নয়, ইউরোপীয় ইউনিয়নদেরও ভারতের বাজারে অনেক সুবিধা হবে। ভারতের বাজারে ইউরোপ থেকে আসা অটোমোবাইল, প্লাস্টিক, রাসায়নিক এবং কৃষি যন্ত্রপাতির দাম কমবে ভারতীয় বাজারে। বর্তমান সময়ে ভারতীয় বাজারে ইউরোপ থেকে আসা গাড়ি এবং বাইকের পিছনে পঁয়ত্রিশ পয়েন্ট পাঁচ শতাংশ ট্যাক্স চাপানো আছে। এই চুক্তির ফলে এই ট্যাক্সের পরিমাণ কমে যাবে, ফলে এইসব গাড়ি এবং বাইকের দাম কম হবে। তবে এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় আছে, এই শুল্কের পরিমাণ ধীরে ধীরে কম হবে, একদিনেই কম হয়ে যাবে না। এই আজকের কার্যকর হলো যে কালকেই কম হয়ে যাবে এমনটা নয়, এটা ধীরে ধীরে কম হবে। কারণটা হচ্ছে ভারতেও কিন্তু একটা বিরাট অটোমোবাইল শিল্প আছে। টাটা, মহেন্দ্রা, মারুতি এই সমস্ত ভারতীয় কোম্পানির স্বার্থের কথাও তো ভাবতে হবে সরকারকে। সেই জন্য একদিনেই এই শুল্কের পরিমাণ কমিয়ে দেওয়া হবে না, এটা ধীরে ধীরে কম হবে। এছাড়া ইউরোপীয় ফার্মাসিউটিক্যাল কোম্পানিগুলোরও সুবিধা হবে, তারা ভারতীয় বাজারে ওষুধ এবং চিকিৎসার বিভিন্ন রকম সরঞ্জাম খুব কম দামে বিক্রি করতে পারবে। এরপর আসি চতুর্থ গুরুত্বপূর্ণ বিষয়ে, সেবা খাত বা সার্ভিস সেক্টরে নতুন সুযোগ। এই চুক্তির মাধ্যমে IT, telecom, accounting, পরিবহন এইসব ক্ষেত্রে নিয়ম কানুনে অনেক সুবিধা করা হবে। ভারত কিন্তু তথ্য প্রযুক্তি ও সফটওয়্যার সেবায় একটা গুরুত্বপূর্ণ শক্তিশালী জায়গা ধরে রেখেছে। ইনফোসিস, টিসিএস, উইপ্রো, এইচসিএল এইসব কোম্পানিগুলো কিন্তু বিশ্বজুড়ে সেবা দিয়ে চলেছে। ইউরোপীয় ইউনিয়ন কিন্তু এই কোম্পানিগুলোর ওপর বিশেষভাবে নির্ভরশীল। এই চুক্তির ফলে আইটিতে কর্মরত মানুষদের ইউরোপে গিয়ে কাজ করা আরও অনেক সুবিধা হবে। এই সুবিধা বড় বড় কোম্পানিগুলোই পাবে এমন কিন্তু নয়, ছোটোখাটো স্টার্ট আপ বা ফ্রিল্যান্সারদেরও অনেক সুবিধা হবে। টেলিকম সেক্টরেও নতুন সুযোগ আসবে। ভারতীয় বড় বড় টেলিকম কোম্পানিগুলো ইউরোপের বাজারে সেবা দিতে পারবে। পঞ্চম ও অত্যন্ত গুরুত্বপূর্ণ কারণ হলো বাণিজ্য বৈচিত্র্যকরণ। বর্তমান সময়ে বিশ্ব পরিস্থিতিতে এটা খুবই জরুরি। আমেরিকা তো ভারতের কাছে এখন পঞ্চাশ পার্সেন্ট শুল্ক আরোপ করছে, ফলে বাণিজ্য ব্যবস্থায় বিঘ্নিত ঘটছে। আর আমাদের এই পাগল ট্রাম্প বাবু গ্রিনল্যান্ডের জন্য ইউরোপও বিভিন্ন রকম শুল্ক চাপিয়েছে। এর ফলে এই দুপক্ষেরই নতুন বাণিজ্যের সঙ্গীর দরকার। তারপর চীনের উপর নির্ভরতা কমানো একটা এই চুক্তির বড় উদ্দেশ্য। বর্তমান সময়ে বোঝা যাচ্ছে যে কোনো একটা দেশের প্রতি অতিরিক্ত নির্ভরশীল যা কতটা ক্ষতিকর হতে চলেছে। ইউরোপও চীনের পরিবর্তে ভারত থেকে পণ্য কিনতে পারবে খুব সহজেই। একইভাবে ভারতও চীনের কাছ থেকে নির্ভরতা কমিয়ে ইউরোপের কাছে বিভিন্ন রকম আধুনিক যন্ত্রপাতি এবং আরও বিভিন্ন রকম শিল্পের জিনিসপত্র কিনতে পারবে খুব সহজেই।
Nice.
এই বৈচিত্র্যকরণ শুধুমাত্র অর্থনীতির নিরাপত্তা দেবে না, এটা ভূ রাজনৈতিক স্থিতিশীলতাও বাড়াবে। আমেরিকা ও চীনের বাণিজ্যের যুদ্ধের মধ্যে ভারত এবং ইউরোপ একটা নতুন বিকল্প পথ তৈরি করছে। এরপর আসি ষষ্ঠ বিষয়ে। ইউরোপীয় ইউনিয়ন ইতিমধ্যেই ভারতে সবথেকে বড় পণ্য বাণিজ্য অংশীদার। বর্তমানে পণ্য বাণিজ্যের পরিমাণ একশো ছত্রিশ দশমিক পাঁচ বিলিয়ন ডলার, সেবা বাণিজ্যে এর পরিমাণ আশি বিলিয়ন ডলার। বিশেষজ্ঞরা মনে করছেন যে এই চুক্তির ফলে নেক্সট পাঁচ বছরে এর পরিমাণ আরও দ্বিগুণ হয়ে যাবে। দ্বিগুণ মানে প্রায় তিনশো কোটি ডলারেরও বেশি। এর ফলে দুই পক্ষের মধ্যে বিনিয়োগও বাড়বে। ইউরোপীয় কোম্পানিগুলো ভারতের বাজারে আরও বেশি বেশি করে বিনিয়োগ করবে, একইভাবে ভারতীয় কোম্পানিগুলো ইউরোপের বাজারে আরও বেশি বেশি করে বিনিয়োগ করবে। এর ফলে দুই পক্ষের অর্থনীতিতে কর্মসংস্থান বৃদ্ধি পাবে। এরপর আসি সবথেকে শেষ এবং সপ্তম বিষয়ে। এটা শুধু বাণিজ্যিক চুক্তি নয়, এই চুক্তির মাধ্যমে ভারত আমেরিকাকে বার্তা দিচ্ছে যে ট্রাম্পবাবু, আপনি যত খুশি ট্যারিফ লাগাতেই থাকুন, আমরা কিন্তু বিকল্প পথ তৈরি করতে চলেছি। আমেরিকার ট্রেজার সেক্রেটারি স্কট বেসেন্ট মন্তব্য করেছে এই বিষয়ে যে ইউরোপ নাকি ভারতের সাথে এই চুক্তির মাধ্যমে নিজেই নিজের দেশের বিরুদ্ধে যুদ্ধ ডেকে আনছে। এই যুক্তিতে তো বলা যায় যে আমেরিকাও তো ভারতের সাথে একশো বিলিয়ন ডলারের বাণিজ্য করছে, তাহলে আমেরিকাও কি নিজের বিরুদ্ধে যুদ্ধ ডেকে আনছে? এই চুক্তির জন্য আঠেরো বছর সময় লেগেছে, কিন্তু এটা সময়ের অপচয় নয়। এই দুই পক্ষ কোনো তাড়াহুড়া করেনি, সমস্ত বিষয় নিয়ে সম্পূর্ণ ভালোভাবে আলোচনা করে তারপর এই চুক্তি এগোচ্ছে। এই চুক্তিতে দুই পক্ষের কৃষকদের কথা ভেবেই কৃষিজাতীয় পণ্য এবং দুগ্ধজাতীয় পণ্যকে এই চুক্তির সাইডে রাখা হয়েছে। এবং শেষে বলি সাপ্লাই চেনের আত্মনির্ভরতা। ভারত ফার্মাসিউটিক্যাল পণ্য উৎপাদন করে, কিন্তু এই পণ্য উৎপাদনের জন্য যেসব যন্ত্রপাতি লাগে সেই সব কিছুই আসে ইউরোপ থেকে, তারপর আবার ওইসব ওষুধ ইউরোপে গিয়ে রপ্তানি হয়। এটাই হলো পারস্পরিক নির্ভরতা। ইউরোপের প্রযুক্তি এবং ভারতের জনশক্তি, এই দুটো একসাথে মিলে তৈরি হবে নতুন পণ্য। এই যৌথ উদ্যোগ দুই পক্ষের জন্যেই লাভজনক। আগামী দিনগুলিতে এই চুক্তি কিভাবে কার্যকর হয় এখন সেটাই দেখার। তবে একটা জিনিস নিশ্চিত, ভারত ও ইউরোপের মধ্যে সম্পর্ক একটা নতুন অধ্যায়ে প্রবেশ করতে চলেছে। এই সম্পর্ক শুধুমাত্র বাণিজ্যিক তা কিন্তু নয়, কৌশলগতভাবে ও ভূরাজনৈতিক সম্পর্কও মজবুত হচ্ছে। তো আজকের ভিডিও বাস এতটাই। এই বিষয়ে আপনার কি মতামত তা কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক, সাবস্ক্রাইব করে যাবেন। দেখা হবে পরের একটি ভিডিওতে। জয় হিন্দ।